পার্থবস্য সুধীর ধক্তং গীতম মহং ওম মহং বসুদেবং দেবং কানস দেবকং পরমং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং বিশ্বং দ্রোণায় জগদ্রায় গন্ধায় তসৈব কুশম ধনাদি কর্ণ বেকুল তস্য বিকর্ণ গোরাশ্চ দুয়াত খাল পাণ্ডব তৈব ক্রিয়াত্ত সময়তম পরাশসংজ গীত গর্থয়ং নানা হরিকুন্দ লোকাং সজয়িত দেবমন্ত ভস্যয়িত করিত নম বিষয়তং মা করিত এবং বঙ্গুম আং প্রথিত গীয়তং জগত ব্রহ্মাস্য সতীশ দিবস্তৈব বেদং সঙ্গম পরাত সম দেন দয়াত সমাপ্ত নমঃ। ওম ওম শুক্লং বরধরং গ্রীং বিষ্ণুং শীর্ষবর্ণং চতুর্ভুজং প্রসারবর্ণং ধ্যান সর্বমঙ্গলং যোগস্য সর্ব সর্বহিন্দ যথাকীর্তন নমামি। নম ধর্মায় মহাতম স্কন্দ বেদায় বন্ত সংস্তমকাশ সীমিত নারায়ণ নমস্কৃত নরোত্তমম দেবী সরস্বতী তপস্য ব্যাস বর্ণ শুক্লায় তপস্য পশ্য দেবম প্রয়াত তবয়ন ব্যাস বিশ্বরুন্দ বিশ্বরূপ বিষ্ণুবম নমো বৈ বিষ্ণব নমো বশিষ্ঠ নমঃ আত্মবেদ ব্রহ্ম দিবাস হরিম। ওম নমঃ। প্রথম অধ্যায় কিছু খবর নাই। প্রথম অধ্যায় হইল আমরা যুদ্ধে গেলাম, দুই পক্ষ গেল, অর্থাৎ পাণ্ডব আর কৌরবরা যুদ্ধে গেল, কে কার দলে আছে ওইটাকে আমরা এখান থেকে জানতে পারি।
এখানে বোধহয় এগুলো ছুটতে দিবে না।
কি
এগুলো কোথায় ছুবে কত?
এটাকে নদীর পাড়ে দিয়ে আসা লাগবে। এটা এই ঘট যেমন অ্যাজ it is ওখানে বসায় থুয়ে আসা লাগবে। এখন যেমন আছে অমনি হবে। দেখ ঘট ওই তলেই থাকবে, আর এগুলা আছে না ওই নদীর পাড়ে ধুয়া ধুয়া উপরে বসে রাখবে, উল্টিয়া রাখবে এই করে। দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় দিনে হইতেছে অর্জুনের বিষাদ যোগ হয়। নিজেদের আত্মীয় স্বজনকে দেখা ওর যুদ্ধ করব না, এগুলাকে মারতে লাগবে, এগুলো তো আমার আত্মীয় স্বজন, দাদু ঠাকুরদা মামা ভাগনা এগুলা। তখন গান্ডীব পড়া যায়। সেটাই দ্বিতীয় অধ্যায়। সেরকম আমাদের প্রত্যেকটা মানুষের যেমন আলাদা আলাদা রূপ আছে, তেমন তাদের কর্মশক্তি বা গুণটাও আলাদা আলাদা। সেটা দ্বিতীয় অধ্যায়ে সংখ্যাতে আছে। আর সংখ্যা যোগে হইতেছে যে কার কাছে কত সংখ্যা যুদ্ধ করার যোদ্ধা আছে। এবার আসলাম তৃতীয় অধ্যায়তে, কর্মযোগ।
তো এইবার শুরু করলো নারায়ণ রূপী কৃষ্ণ অর্জুনের যে রূপটা দেখা তার দুঃখ প্রকাশ হইছে এবং অর্জুনকে বুঝাইতেছে।
ও বাগানে যা, ফ্যানের তলত বহ। ও বাগানে ওটি বহ।
কি না।